আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে অবস্থান করছি আমাদের Agro Mart প্রজেক্টে। তো আজকে আমাদের প্রজেক্টে এক ভাই এসেছেন শুধু নওগাঁ থেকে। উনি আমাদের প্রজেক্ট ভ্রমণের পাশাপাশি উনি ওনার প্রজেক্টের জন্য বীজ নেবেন। তো উনি ওনার যে অনুভূতিটা আমাদের প্রজেক্টে এসে, তো আমরা সেই ভাইয়ের মুখ থেকেই শুনি, চলুন।
কৃষির নতুন নতুন তথ্য পেতে আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আসি ভাই, আলহামদুলিল্লাহ।
যে আপনার কোথায় থেকে আসছেন ভাই?
আসছি ভাই নওগাঁ জেলা থেকে।
তো বিষয় হলো আপনি যে আসছেন আমাদের প্রজেক্টে, আমরা আরও প্রজেক্ট আপনাকে নিয়ে যাব। তো এই ছোট্ট এই জায়গাটা দেখে আপনার আসলে কেমন মানে আপনার ইয়ে হইলো আর কি, সচক্ষে দেখে
আসলে ভাই আমি সচক্ষে দেখার জন্য আসছিলাম, তো এইখানে ছোট্ট একটা প্রজেক্টে দেখা খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
তো এটা চেষ্টা করতেছি আমিও উদ্যোক্তা হওয়ার জন্য, করার জন্য।
আপনি মূলত মানে কি জন্য আসছেন আর কি এখানে?
আমি এখানে আসছি সচক্ষে দেখে আমি কিছু বীজ নেওয়ার জন্য আসছি।
আচ্ছা আচ্ছা, আপনি তো আপনি চাষ করবেন আর কি।
জি
তা আপনি যে আসছেন, আসে দেখে আপনার কি মনে হচ্ছে, কি মনে হচ্ছে যে এটা করা যায় বা এটা কি ভালো, এরকম কিছু মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, আসছি, এসে দেখে মনে হচ্ছে যে করার করা যাবে, সমস্যা নেই, করতে পারবো।
না এমনি জাতটা কি আপনার পছন্দ হয়েছে ফলন দেখে?
জি জি, জাতগুলা খুব ভালো লাগছে আসলে, মাশাআল্লাহ খুব সুন্দর।
যদিও এখন অলরেডি এগুলো উঠানো প্রতিদিনই উঠানো হয়, মানে যে গ্রামের যারা আছে এরা ধরেন আপনি যেটা দেখতেছেন এটা সংখ্যায় খুবই কম।
জি জি
তো যাই হোক, আপনি তো সন্তুষ্ট
জি জি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
সাইজ, তারপরে মানে সব ফলন দেখে আপনার?
হ্যাঁ, খুব ভালো লাগছে আসলে, ফলগুলো মানে ভালো, অনেক বড় বড়, আসলে খুব ভালো লাগছে আর কি। আমিও চেষ্টা করব।
ধন্যবাদ আপনাকে যে আসছেন কষ্ট করে।
আচ্ছা ভাই, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।